শাক ভাজি তো সবাই অনেক পছন্দ করেন, তো সবাই বিভিন্নভাবে রান্না করে থাকেন। আজ আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই শাক ভাজিটা রান্না খুবই সিম্পল আর ইজি, তো পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে টিপস। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ইসলাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে তিন মিশালি শাক ভাজি। তো এই তিন মিশালি শাক ভাজি করার জন্য আমি এখানে তিন প্রকারের সবজি নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন কি কি সবজি নিয়েছি। তো প্রথমে একটা কড়াই তেল গরম করে দুটো শুকনো ঝাল দিয়ে দিয়েছি ফোড়নে। এই সবজি ভাজিটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আর কিছু রসুন আমি কুচি করে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালোভাবে ভেজে নেব একটু লাল লাল করে। শাকে কিন্তু রসুনটা বেশি খাটে, তো শাকভাজিতে যদি রসুনের পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে সবজির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে দেইনি, কিভাবে দেব পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবেন। তো আমি প্রথমে শাকগুলো দিয়ে দিলাম আর পেঁয়াজটা তার উপর দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের থেকে একটু ছোট পেঁয়াজ নিয়েছি আর কাঁচা ঝাল দিয়ে দিলাম ফালি করে রাখা, আর একটা রসুনের কোয়া ছাড়িয়ে দিয়েছি, কুচি করে নয়, কোয়াগুলো রেখেছি আমি এখানে। এখানে আমি রসুনটা দুভাবে ব্যবহার করেছি, কিছু রসুন দিয়েছি কুচি করে আর কিছু রসুন দিয়েছি হচ্ছে কোয়া ছাড়িয়ে। তো এইভাবে একবার দিয়ে রান্না করবেন, শাকের টেস্টটা দারুণ আসবে। তো এখন এটাকে আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এর ভেতর এই যে আমি এই রকম ডাঁটা শাক নিয়েছি। তো ডাঁটা শাকগুলো প্রথমে এরকম একটু কমে আসলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া কালারের জন্য, আর স্বাদের জন্য দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি কি কি সবজি ব্যবহার করব তা আপনাদের বলে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম ডাঁটা শাক। এরপর দ্বিতীয় স্টেপে যে কোন সবজি ব্যবহার করছি তা ভিডিও দেখলে জেনে যাবেন। আপনারা চাইলে এখানে আরও কয়েক প্রকারের সবজি নিতে পারেন। এখানে আমি বরবটি সিম বা বরবটি যাই বলেন দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি দুটো পটল কুচি। আপনারা এখানে কিন্তু শাকও ব্যবহার করতে পারেন, কুমড়ো শাক, লাউ শাক, যে কোনো শাকই ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে শাক ব্যবহার করিনি। এখানে হচ্ছে পটল আর বরবটিটা নিয়েছি, এতেও কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা স্বাদের একটা রেসিপি। তো এখন সবগুলোকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পটল আর বরবটি থেকে একটু পানি বের হবে, আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এখন পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, আমার বরবটি, সিম, শাক সবগুলো পারফেক্টলি বয়েল হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। তো পানিটা আমি দেখাইনি কতটা বের হয়েছে। তো এই যে এখন নেড়ে চেড়ে নেব এইভাবে ঢাকনা ছাড়া সাত আট মিনিট নিয়ে এইভাবে লো ফ্লেমে ভাজতে থাকবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। তো দেখুন বন্ধুরা, শাকের কালারটা কি দারুণ এসেছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। একেবারেই সবুজ কালারটাই আছে, কালারের কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এখন পরিবেশন করে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা যার সাথে ইচ্ছা খেতে পারেন, খুবই মজা একটা রেসিপি। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।